আমরা মিডিয়ায় দেখলাম টিভিতে শুনলাম এবার বালুচিস্তান আলাদা হয়ে যাবে রওলপিন্ড দখল হয়ে যাবে কারাচির পতন ঘটবে ইসলামাবাদে সামনের বছর জগদ্ধাত্রী পুজো হবে অনেক কিছু শুনলাম কিন্তু একদিকে যখন এইগুলো শুনছিলাম অপরদিকে প্রত্যেক দিন আমাদের দেশের পক্ষ থেকে দুজন আমাদের আর্ম ফোর্সেস এর দুজন প্রতিনিধি কর্নেল সোফিয়া কুরেশি এবং কর্নেল উইং কমান্ডার সিং এখন ঘরে ঘরে সবাই তাদেরকে চিনে গেছেন তারা দুজন এবং বিদেশ সচিব এই তিনজন মিলে প্রত্যেক দিন তারা একটা কথা বলে গেলেন যে আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছি না পাকিস্তানের কোনো সাধারণ নাগরিকের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই আমরা শুধুমাত্র জঙ্গিদেরকে টার্গেট করেছি কিন্তু জঙ্গিদেরকে টার্গেট করার পরে জঙ্গিদের বদলে যদি পাকিস্তানের সেনাপাল্টা আমাদেরকে আক্রমণ করে তাহলে আমাদেরকে তার জবাব দিতে হবে কিন্তু আমরা চাই না যুদ্ধ করতে তিন দিন ধরে আমাদের দেশের পক্ষ থেকে এটা বলে যাওয়া হলো এবং সঠিক কথা বলা হলো ডোনাল্ড ট্রাম্প একদিন দুপুরবেলা পরশু দিন দুপুরবেলা হঠাৎ করে টুইট করলেন যে আমাদের সাথে কথা হয়ে গেছে আমরা বলে দিয়েছি ভারতকে পাকিস্তানকে শান্ত হয়ে যেতে বলে দিয়েছি তোমরা ঝামেলা করবে না ওরা আমার কথা শুনেছে সাড়ে তিনটের সময় ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন বিকেল পাঁচটার সময় ভারত সরকারের পক্ষ থেকে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রী তিনি এসে ঘোষণা করলেন পাকিস্তান থেকে আমাদের ফোন করা হয়েছিল সংঘর্ষ বিরতি চেয়েছে আমরা রাজি হয়েছি বাকি কথা এরপরে আমরা সামনে বারো তারিখ বলবো যে আজকে দুপুরবেলা যে মিটিংটা হয়েছে দেখুন আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছি কেন দেখুন বসে যুদ্ধ যুদ্ধ করা একটা জিনিস আর সত্যি সত্যি একটা যুদ্ধের পরিণতি কি হয় সেটা অন্য জিনিস কোন সুস্থ মানুষ চাইতে পারে না দিনের পর দিন যুদ্ধ চলুক এবং এই বিজেপির ওই বারাসাদের বাবলু বা চিজামনের চিন্তু কি বললো তাই দিয়ে তো আর দেশ চলে না ভারতের সেনা বাহিনীর পক্ষ থেকে এবং ভারত সরকারের পক্ষ থেকে বারবার করে বলেছে কোন পাকিস্তান ইসলামাবাদ কারাচি নিয়ে আমাদের কোনো কারবার নেই আমরা চাই ভারতের ভেতর সন্ত্রাস চালাচ্ছে যে জঙ্গিগুলো তাদেরকে নিকেশ করতে আমাদের ওইটুকুতে দরকার সুতরাং ভারতের বিদেশ দপ্তর সরকার তারাও যে পাকিস্তানের পক্ষ থেকে এই সংঘর্ষ বিরতির কথা বলার পরে তাতে যে ইতিবাচক সারা দিয়েছে আমরা সিপিআইএম আমরা ভারত সরকারের মোদী সরকারের এই সিদ্ধান্তকেও স্বাগত জানিয়েছি বরং তারপর থেকে বিজেপির লোক মোদীকে গালাগাল দেওয়া শুরু করেছে তার আগের দিন পর্যন্ত দেখছিলাম ফেসবুকে লিখছে যে একদিন পরে ভারত একটা প্রধানমন্ত্রী পেল ভাবতে খারাপ লাগে হয়তো বিরাট বিজেপি সমর্থক নন এমনও অনেক লোককে দেখছিলাম বলছেন যে না বিজেপিকে অন্য কারণে সমর্থন করি না অন্য পাঁচটা কারণে কিন্তু এইটা ঘটনা পাকিস্তানকে ঘরে ঢুকে মারছে একেবারে পাকিস্তানকে এইবার একেবারে দফা করে দেবে শেষ করে দেবে তার কয়েক ঘন্টা পরে যখন মোদী বলে দিলেন যে না মানে সরকার বলে দিল যে না আমরা পাকিস্তানের পক্ষ থেকে আসা সংঘর্ষ বিরোধী সাড়া দিচ্ছি আমরা আর কিছু করছি না তোমরাও আর কিছু করো না ওই যেটা বললাম আমরা স্বাগত জানিয়েছি আমরা চাইতে পারি না কখনো এটা যে দিনের পর দিন যুদ্ধ চলুক বিশেষ করে অসামরিক এলাকায় সিভিলিয়ান এলাকায় এই ধরনের এই ধরনের পাড়ায় যেখানে বাচ্চাদের স্কুল আছে হাসপাতাল আছে সাধারণ মানুষের ঘর আছে সেখানে এসে মিসাইল মানুষ মরে মরে যাক যাক ছোট ছোট স্কুলের বাচ্চা টুকরো হয়ে পড়ে থাকুক সুস্থ মানুষ চাইতে পারে না কিন্তু আমরা না চাইলে কি হবে যেটা বললাম বারাসাদের বাবলু আর চিড়িয়া মোড়ে চিন্টুকে বিজেপি বুঝিয়ে দিয়েছে যে আমরা এবার পাকিস্তান দখল করে নেব ওদেরকে এবার কে ঠান্ডা করবে ওরা এবার মোদীকে তুলে গালাগালা দিচ্ছে যে তোর জন্য কালের আপত্তি লড়লাম যে একদিন পরে ভারত একটা প্রধানমন্ত্রী পেয়েছে আর তুই বেটা করতে জুটে গেলি আর এখন লোকে ইন্দিরা গান্ধীর ছবি শেয়ার করছে যে একাত্তর সালে ইন্দিরা গান্ধী পেরেছিল পাকিস্তানকে দু টুকরো করতে আমাদের মোদীজি পারল না মাঝখান থেকে কি হলো দেখি প্রত্যেকের শুভেন্দু অধিকারী আর বিজেপির কতগুলো চ্যাংড়া রয়েছে সজল ঘোষ ফজল ঘোষ আর ওই ন্যাড়া ঘোষ তারা দেখি গালাগাল দিচ্ছে যে বামপন্থীরা কেন বলেছে ডিএসালেশন আরে ভাই যখন মিলিটারি পক্ষ থেকে থেকে এবং ভারতের বিদেশ দপ্তরের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে যতবার তাদের পক্ষ থেকে সম্মেলন করা হয়েছে সাংবাদিকদের সাথে কথা বলা হয়েছে গত তিন দিনে যতগুলো প্রেস নোট পাবলিশ করা হয়েছে একেবারে সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত প্রত্যেক দিন আপনারা দেখবেন একটা কথা রয়েছে যে আমরা এসকালেশন চাই না আমাদের প্রতিটা স্ট্রাইক হচ্ছে পাকিস্তানের ভেতর জঙ্গি শিবিরকে ধ্বংস করার স্ট্রাইক কিন্তু তার বাইরে আমরা যুদ্ধের এসকালেশন চাই না ভারতের সরকার বলছে ডোনাল্ড ট্রাম্প বলছে তোমরা ডিএসকালেট করো মোদি বলে দিলেন ঠিক আছে ডিএসকালেট করছি আরে ভাই ট্রাম্প হুকুম পাঠাচ্ছে তোদের বাপ ঠাকুরটা বসে আছে ওখানে তোদের বাপ কাকা মোদি আর অমিত শাহ সেই হুকুম পালন করছে মাঝখান থেকে সুরেন্দু সজল আর নেড়াকা উস্তাব আমাদের নামে যে বামপন্থীরা কেন বলেছে তো ক্ষমতা নেই মোদীকে জিজ্ঞেস করে ক্ষমতা নেই অমিত শাহকে জিজ্ঞেস করে এদিকে পাড়ার লোককে বার খাইয়ে রেখেছে যে দখল করে নেবে মোদীজি সামনে বসে পুজোর ছুটিতে ইসলামাবাদ বেড়াতে নিয়ে যাবো বউকে বাড়িতে বউকে বলে রেখেছে এখন বাড়িতে বউ বলছে কি গো তুমি বললে পরের বার ইসলামাবাদ বেড়াতে নিয়ে যাবে মোদীজি তো সব যুদ্ধ বন্ধ করে দিলেন এবার কি করবে বাড়িতে বউয়ের কাছে গাল খাচ্ছে রাস্তায় এসে আমাদের গালাগাল দিচ্ছে কি বলবেন বলুন তারপরে আমি আপনাদেরকে আপনারা সবাই জানেন ইন্দিরা গান্ধী এই দুজন কমরেডের আমাদের নাম লেখা রয়েছে ইন্দিরা গান্ধীর জমানায় খুন হয়েছিলেন যাদবপুর থেকে শুরু করে এই বিস্তীর্ণ এলাকায় এমন কোনো মন নেই যেখানে আমাদের কোনো না কোনো কমরেডের সত্তরের দশকে নাম লেখা একটা শহীদ বেদিনা নেই ইন্দিরা গান্ধীর হাতে আমাদের পার্টি যত লোক মরেছে গোটা ভারতে অন্য কোনো পার্টির অত লোক মরেনি তারপরও আমাদের কমরেডের লাশ ডিঙিয়ে চাপ চাপ রক্ত ডিঙিয়ে আমরা ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলাম বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রশ্নে দেশের মধ্যে ইন্দিরা গান্ধীর সঙ্গে আমাদের যা লড়াই আমরা দেশের মধ্যে বুঝে নেব কিন্তু যেখানে প্রশ্ন এসছে পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার ইন্দিরা গান্ধী লড়াই করছে বাংলাদেশের হয়ে আমরা বলছি আমরা ইন্দিরা গান্ধীর পাশে আছি আমরা থেকেছি আমাদের কমরেডদের পাহাড়ের চেয়ে উঁচু লাশ ডিঙিয়ে মাইল মাইল রক্ত ডিঙিয়ে আমরা এই প্রশ্ন ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছি বাংলাদেশ স্বাধীন হয়েছে ইন্দিরা গান্ধীকে নিকসন বলেছিল তুমি যদি যুদ্ধ না থামাও আমরা আমেরিকা ভারতের ভেতরে ঢুকে যাব ইন্দিরা গান্ধী এই দম ছিল ইন্দিরা গান্ধীর বলেছিল ঢুকতে আসে তোমার মুখে ঝেঁটার বাড়ি মারবো আর সেই সময় পৃথিবী তারা সোভিয়েত ক্যাম্প ছিল আপনারা জানেন যখন যুদ্ধ হচ্ছে আমেরিকা নিকসন ওরা ওদের সপ্তম নৌবহর পাঠালো ভারতে আক্রমণ করার জন্য দিল্লি থেকে ফোন করলেন ইন্দিরা গান্ধী সোভিয়েতে আমেরিকার সপ্তম নৌবহর ভারতের তটের কাছে আসার আগে আটকে গেল ডেকের ওপর থেকে দূরবীণা দেখলো ভারতের তটরেখা পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ জাহাজ প্রত্যেকটা জাহাজের ব্যারেল আমেরিকার জাহাজের দিকে তাক করা মাথায় উঠছে কাস্তে হাতুড়ি দেওয়া লাল পতাকা সোভিয়েত ইউনিয়নের পতাকা দাঁড়িয়ে আছে ভারতকে পাহারা দেওয়ার জন্য আমেরিকা সপ্তম নৌবহর সেভেন ফ্লিট স্টিয়ারিং ঘুরিয়ে উল্টো দিকে মুখ করে আবার আমেরিকায় ফেরত চলে গেছিল বাংলাদেশ স্বাধীন হয়েছিল মুজিবুর রহমান কলকাতা এসে ভারতের মানুষকে ধন্যবাদ জানিয়ে গেছিলেন ইন্দিরা গান্ধীকে সম্মান জানিয়ে গেছিলেন এই ছিল ভারতের সার্বভৌমত্বের ইতিহাস আর এরা এখন ট্রাম্প একটা টুইট করলে দেড় ঘন্টার মধ্যে সরকার থেকে ঘোষণা করতে হয় যে ঠিক আছে আমরা থামাচ্ছি আমাদের লজ্জা করে না মাথা নিশু হয় না আমরা বলছি ডিএস কালেশন হয়েছে ভালো হয়েছে বিজেপির লোকেরা গালাগাল দিচ্ছেন মোদীকে আমরা গালাগাল দিচ্ছি না সঠিক সিদ্ধান্ত নিয়েছেন ম্যাচিওর সিদ্ধান্ত নিয়েছেন বাস্তবচিত সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু অন্য চোখে দিন রাঙা নিতে নেবেন কেন পাকিস্তান ফোন করেছে ওরা সংঘর্ষ বিরতি চেয়েছে আমরা সংঘর্ষ বিরতি করব আমাদের এইটুকু বলা দরকার ছিল না যে বেশ সংঘর্ষ করছি কিন্তু প্যালগামের ওই চার টেরোরিস্টকে আমাদের হাতে তুলে দাও যারা আমাদের দেশে ২৬ জন মানুষকে মারলো তারা এবং তাদের হ্যান্ডলার যারা তাদেরকে মারতে পাঠিয়েছিল তাদেরকে ভারতের হাতে তুলে দাও আমাদের বলা উচিত ছিল না আপনাদের মনে আছে উড়ি পাঠানকোট এটাকে পুলওয়ামা যেখানে চল্লিশ জন আমাদের সেনা জওয়ানকে মেরে ফেলা হলো একসঙ্গে লাইন বাইন উড়িয়ে কি উড়ি কি পাঠানকোট কি পুলওয়ামা এইবার পেহেলগাম একটা ঘটনার একজন আজ অব্দি গ্রেপ্তার করা হয়নি গ্রেপ্তার করা যায়নি বলুন পাকিস্তানকে আমেরিকার বড্ডা চায়নার মেজদাস রাশিয়ার ছোটদা কেউ যদি মাঝখানে তৃতীয় পক্ষ হয়ে আলোচনা করতে আসে তাদেরকে আমাদের এটা বলা উচিত ছিল না ঠিক আছে বলতে এসছেন সংঘর্ষ থামাতে আমরা সংঘর্ষ থামাচ্ছি কিন্তু পাকিস্তানের ওপর আপনারা আন্তর্জাতিক চাপ তৈরি করুন যাতে পাকিস্তান বাধ্য হয় প্যালগামের ঘটনার অপরাধীদেরকে আমাদের হাতে তুলে দিতে এটা বলা উচিত ছিল কি ছিল না এটা বলা যেত কি যেত না কেন বলতে পারলাম না আমরা মাঝখান থেকে একটা দেশ কতটা থার্ড ক্লাস হতে পারে আপনারা চিন্তা করুন ট্রাম্প যখন টুইট করছে যে আমরা ভারতকে বলেছি পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতিতে এসেতে তার কুড়ি ঘন্টা আগে পাকিস্তানকে আইএমএফ থেকে এক বিলিয়ন ডলার লোন দিয়েছে এই আমেরিকা এই ট্রাম্প একটা দেশ গোটা পৃথিবী দেখছে এই রকম ভাবে একটা দেশ টেরোরিজমকে মদত দিয়েছে দিয়ে চলেছে এমন অবস্থায় ভারত সেখানে গেছে বলে ভারতের ভেতর সে আক্রমণ করে পাঞ্জাবে সাধারণ ভারতীয় নাগরিকদেরকে মারছে সেই অবস্থায় সেই দেশকে আইএমএফ থেকে এক বিলিয়ন ডলার লোন দিচ্ছে ট্রাম্প আর দিয়ে জ্ঞান দিচ্ছে যে তোমরা যুদ্ধ করো না তোমরা ঝামেলা করো না আর ছাব্বিশটা দেশ রয়েছে আইএমএফ এ আমরা নাকি বিশ্বগুরু মানে ভারতকে বাদ দিয়ে আরো ছাব্বিশটা দেশ আমরা সদাশতম আমরা নাকি বিশ্বগুরু আমাদেরকে নাকি দেখে গোটা পৃথিবীর লোক ভয় পায় একটা দেশ দাঁড়িয়ে বলছে না যে এই অবস্থায় ভারতের সঙ্গে পাকিস্তানের এখন যা চলছে ভারতও আমাদের সদস্য পাকিস্তান আমাদের সদস্য এই অবস্থায় পাকিস্তানকে লোন দেওয়া ঠিক নয় কেননা ভারত একটা ওদের সঙ্গে একটা সংঘাতের মধ্যে রয়েছে একটা দেশ বলল না আমাদের বলুন যা হয়েছে ওখানে মিলিটারি সাকসেস আমরা গর্বিত আমাদের সেনাবাহিনীকে নিয়ে মিলিটারিকে নিয়ে কিন্তু বলুন এটা কি আমাদের ডিপ্লোমেটিক সাকসেস না ডিপ্লোমেটিক ফেলিওর আমাদের সেনাবাহিনী সফল হয়েছে কিন্তু সরকারের যে কাজ সেখানে সরকার সফল হয়েছে নাকি সরকার ব্যর্থ হয়েছে আমার কথা আমি শেষ করছি আপনাদের সামনে এইটা বলে এই যে চার দিন ধরে সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমরা কর্নেল প্রক্রিয়া করেছি উইং কমান্ডার সিং এবং আমাদের বিদেশ সচিব এনাদের যে প্রেস কনফারেন্স শুনলাম বিশ্বাস করুন আমি মন্ত্রমুগ্ধের মতো চার দিন ধরে শুনছিলাম এবং কতগুলো জিনিস সত্যি সত্যি সেখান থেকে শিখলাম যে তারা জীবন মনে থাকবে এক যখন মহিলাদের দেখে দেখে ধর্ম হিন্দু মানুষদের খুন করা হয় আর সেই খুনের গিয়ে শহীদ হন আলী শেখ আর পাকিস্তানের ঘরে ঢুকে জবাব দিয়ে আসেন হিন্দুর ঘরে জন্মানো বামিকা সিং এর সঙ্গে মুসলমানের ঘরে জন্মানো সোফিয়া কুরেশি আর তারপরে সেই ভামিকা সিং এবং সোফিয়া কুরেশি একসঙ্গে বসে বলতে পারেন যে ভারত একটা সেকুলার দেশ আমরা কোনো ধর্মস্থানকে টার্গেট করে চলি না আমরা যদি উগ্রপন্থার বিরুদ্ধে ব্যবস্থাও নিই আমরা সঙ্গে লড়াই করি আমরা কোনো ধর্মের সঙ্গে লড়াই করি না এই কথাটা যখন কর্নেল সফিয়া কুরেশি আর উইং কমান্ডার একসঙ্গে বসে বলতে পারেন তাদেরকে দেখে আমরা শিখি কাদেরকে নিয়ে নজুল লিখেছিলেন মনে একই বিন্দু দুটি গুসু হিন্দু মুসলমান এই মামিকা সিং আর সোফিয়া কুরেশি হচ্ছেন নজরুলের দিকে যাওয়া সেই দুটি কুসুম যারা আমাদের ভারতের আত্মা যখন দেশের মধ্যে গুলিয়ে দেওয়া হয় যে কোনটা তোমার দেশ আর কোনটা তোমার সরকার যেন সরকারকে প্রশ্ন করা মানে দেশকে প্রশ্ন করা তখন দেখি ভারতের বিদেশ সচিব প্রেস কনফারেন্সে বলছেন যে পাকিস্তানের ভেতর দেখছিলাম অনেকে এই নিয়ে উল্লাস করছেন যে ভারতীয়রা কেন তার সরকারকে প্রশ্ন করছে পাকিস্তান এটাকে দেখে অবাক হতে পারে কিন্তু আমরা অবাক হই না কারণ একটা দেশের মানুষ দেশের সরকারকে প্রশ্ন করবে এটা একটা বেঁচে থাকা গণতন্ত্র একটা জীবন্ত গণতন্ত্রের প্রতীকেরা একটা মোড়া গণতন্ত্রের লোকেরা এটা বুঝবে না এটা আমাদের দেশের দুর্বলতা নয় এটাই আমাদের দেশের জোর এটাই আমাদের দেশের সাফল্য আর যখন উনি এটা বলেন তখন আমরাও বুঝতে পারি আমাদের দেশের ভেতরে বসে থাকা সত্যিকারের পাকিস্তানের এজেন্ট কারা কারা চায় ভারত পাকিস্তানের মতো দেশ যেখানে সরকারকে প্রশ্ন করা যাবে না কাদের প্রতিটা কথা প্রতিটা চিন্তা প্রতিটা ভাবনা পাকিস্তানের সঙ্গে মেলে আমরা চিনতে পারি